আলুর পরোটা বানানো যতটা কঠিন মনে হয় ততটা কঠিন আসলে কিন্তু কিছু নয়। একটু সময় দিলেই আপনিও বানাতে পারবেন এত সুন্দর আলুর পরোটা। আলুর পরোটার রেসিপিটা সহজ হলেও এটা একটু সময়ের ব্যাপার। যাদের একটু ধৈর্য কম তারা এই রেসিপিটা বানাতে পারবে না, তবে যাদের খাওয়ার ইচ্ছা প্রচণ্ড তারা এই রেসিপিটা দেখে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। সময়ও খুব একটা বেশি লাগবে না। আমি আলুর পরোটা বানানোর জন্য প্রথমে ডো তৈরি করে নেব। ডোটা কিছুক্ষণ রেখে দিতে হবে, তাই আমি প্রথমে ডোটা বানিয়ে নিয়ে অন্য কাজগুলো করব। প্রথমে আমি পানি গরম দিয়েছি। পানিটা কুসুম কুসুম গরম হলে আমি নামিয়ে নিব। একটা প্লেটে আমি প্রথমেই দেড় কাপের মতো ময়দা নিয়েছি এবং এক চা চামচ লবণ এবং তিন চা চামচের মতো তেল দিয়ে নিয়েছি। এরপর আমি পানিটা দিয়ে একটা শক্ত মতো ডো বানিয়ে নিলাম। খুব বেশি নরম করব না, কারণ এটা রেখে দিতে হবে। রেখে দিলে এটা আরও বেশি নরম হয়ে যাবে। এখনই যদি নরম করা হয় তাহলে পরবর্তীতে বেলায় যাবে না, এত নরম হয়ে যাবে। আমি মোটামুটি শক্ত ধরনের একটা ডো তৈরি করে ওপরে একটুখানি তেল দিয়ে ঢাকনা বন্ধ একটা বাটিতে এটা রেখে দিলাম প্রায় আধা ঘন্টার মতো। এরপর আমি চলে আসলাম আলুটা তৈরি করার জন্য। প্রথমে আমি কয়েকটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একেবারে মিহি কুচো হবে। এখানে আমি রেসিপিটা শুকনো মরিচ দিয়ে করছি, আপনারা চাইলে কাঁচা মরিচ দিয়েও করতে পারেন। এর সাথে আমি কিছুটা সলুক পাতা নিয়ে শুকনো মরিচগুলো প্রথমে ভেজে নিয়ে এরপরেও একটু তেল দিয়ে প্যানে আমি পেঁয়াজ এবং সলুক পাতাটা ভেজে নিলাম। একটু যখন বাদামি বাদামি হবে তখন আমি এটা নামিয়ে নিব। এদিকে আমি কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখানে আলুর পরিমাণটা আন্দাজ মতো নেবেন, যার যেরকম খেতে ইচ্ছা হবে আর কি। কেউ যদি মোটা পুর খেতে ইচ্ছা হয় তবে কিন্তু আলুটাও বেশি লাগবে, আর কেউ যদি পাতলা পুর খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু আলুটাও কম লাগবে। আমি একটু মোটা পুর দিব, তাই আলুর পরিমাণটা একটু বেশি নিয়েছি। এরপর তেলে ভেজে নেওয়া শুকনো মরিচ আমি লবণ দিয়ে গুঁড়ো করে নিয়ে এর মধ্যে আলুটা গলিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে ভাজা পেঁয়াজ এবং সলুক পাতা দিয়ে নিয়েছি। এখানে এক চা চামচের মতো ধনিয়া গুঁড়া দিয়েছি। সবগুলো একসাথে মিক্সড করে নেব। এখানে কিন্তু সলুক পাতাটা অপশনাল, কেউ চাইলে দিতেও পারে নাও দিতে। এরপর আমি চলে আসলাম ময়দার কাছে। ময়দাটা অনেক সুন্দর সফট হয়েছে, আপনারা রেখে দেওয়ার পর হাতে নিলেই বুঝতে পারবেন ময়দাটা কতটা সফট হয়। এরপর আমি একটুখানি কেটে নিয়ে আমি ভালো করে গোল করে, গোলের মধ্যে যেন কোনো প্রকার দলা না থাকে। এরপর আমি হাত দিয়ে একটা টুপির মতো অংশ করে নিলাম, মানে ভেতরে যেন একটু ফাঁকা স্থান হয়। এর মধ্যে আমি আলুর পুরটা দিয়ে নিব। মাঝে একটু ফাঁকা পুর হলে আমি আমার স্টাফিং অনুযায়ী আলু দিয়ে দিলাম, যে যেরকম পুর খাবে আর কি সেই অনুযায়ী। আমি একটু বেশি খাবো তাই বেশি করে দিলাম। এরপর মুখটা এমন করে বন্ধ করব যাতে আলুটা কোনোভাবে বাইরে না আসতে পারে। এরপর বন্ধ করে দেওয়ার পর হাতের সাহায্যে এটা গোল গোল করে নিয়ে হাতের তালু দিয়ে এই আলুটাও চারদিকে ছড়িয়ে দিলাম। আলুটা কিন্তু অবশ্যই ছড়িয়ে দিতে হবে, তাছাড়া কিন্তু আলু বের হয়ে যাবে ভেতর থেকে। এরপর আমি একটু শুকনো ময়দা নিয়ে এটা হাতে তালু দিয়ে বারবার করে চেপে আলুটা ছড়িয়ে দিচ্ছিলাম। আমি কিন্তু অর্ধেক রুটি হাতের চাপে করে নিয়েছি। এরপর বেলুনি দিয়ে আমি ছোট একটা পরোটা করে নিচ্ছি। বেশি বড় করতে গেলে কিন্তু আলু বাইরে বের হয়ে আসবে। আপনারা চেষ্টা করবেন ময়দার যে টুপির মতো অংশ এটা একটু মোটা করে নেওয়ার, তাহলে আলু বাইরে আসার কোনো সম্ভাবনাই নেই। আমি আপনাদের সুবিধার জন্য আরেকটা বার দেখিয়ে দিচ্ছি। আমি একটু মোটা করে পুর করে নিয়ে এর মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে দেওয়ার পর আমি এটার মুখটা এমন করে বন্ধ করব যাতে কোনোভাবে আলু বাইরে না বের হতে পারে। মুখটা বন্ধ করে আমি পেঁচিয়ে দিব যাতে কোনোভাবে আলু বাইরে না আসতে পারে। এরপর হাতের চাপ দিয়ে আমি আলুটাকে ছড়িয়ে দিব ভেতরে। এরপর অর্ধেকটা পরিমাণ রুটি আমি হাতের চাপেই করে নেব, সামান্য একটু আমি বেলুনি ইউজ করব। এরপর শুকনো ময়দা দিয়ে আমি বারবার আলুটা হাত দিয়ে চাপ দিয়ে ছড়িয়ে দিয়ে আমি বেলুনি ব্যবহার করে একটা রুটি তৈরি করে নিলাম, মানে পরোটা তৈরি করে নিলাম। আমি মাত্র কয়েকটা পরোটা তৈরি করেছি শুধুমাত্র আমার নিজের জন্য। এরপর প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে আমি পরোটাটা দিয়ে দিলাম। এক পাশ হয়ে আসলে অন্য পাশ আমি উল্টিয়ে দিব। আপনারা যদি আলুর পরোটা বেশি টেস্টি করতে চান তাহলে আলুর যে ভর্তা এটা আবার আপনারা প্যানে ভেজে নিতে পারেন। আর যদি একটু হেলদি রাখতে চান, যদিও পরোটা হেলদি নয়, হেলদি রাখতে চাইলে এভাবেই করতে পারেন। তবে একটু বেশি পরিমাণ টেস্টি করতে চাইলে আপনারা আলুটাকে আবার প্যানে একটু কড়া করে ভেজে নিয়ে পুরটা দিতে পারেন, তাহলে কিন্তু আলুর পরোটা আরও বেশি টেস্টি হবে। আমি সবগুলো পরোটা উল্টিয়ে পাল্টে ভেজে নিচ্ছিলাম। দেখুন কি পরিমাণ ফুলেছে। এভাবে ভাজলে খুব সুন্দর ফুলবে। আপনারাও ট্রাই করে দেখবেন যে কেমন হয়। পরোটা ভাজার সময় একটু কম তেল দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেকগুলো খেতে পারবেন। অত্যাধিক পরিমাণ তেল দিলে কিন্তু বেশি পরিমাণ খাওয়া যায় না। আমি অল্প অল্প তেল দিয়ে সবগুলো পরোটা ভেজে নিচ্ছি। পরোটা ভাজার সময় কিন্তু এক পাশে হলে তারপরে উল্টিয়ে দিতে হবে, তারপরে আবার উল্টিয়ে দিলে ফুলে উঠবে। ফুলে গেলেই বুঝতে হবে যে পরোটা হয়ে গেছে। আমি সবগুলো পরোটা তুলে নিয়েছি, মাত্র কয়েকটা বানিয়েছি শুধুমাত্র আমার একার জন্যই। আমি আপনাদের একটু ছিঁড়ে দেখাচ্ছি কেমন হয়েছে। ভেতরের আলুর পুরটা কত সুন্দর হয়েছে। এত সুন্দর পরিমাণ প্লেন একটা পুর হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। সবাই বাসায় ট্রাই করে দেখবেন যে কেমন হয়েছে। ট্রাই করার পর অবশ্যই কমেন্টে জানাবেন যে ভালো হয়েছে কিনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Please like, comment and share.